আল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ দেখছো আইতাছে মা গো, লা ইলাহা ইল্লা আল্লাহ কুনতু মিনাজ জালিমিন। দেখেন আমি ভিডিওটা অন করলাম, আবার অনেকক্ষণ যাবো, হ্যাঁ হ্যাঁ অনেকক্ষণ যাবো ডাকতাছি মারে, কিন্তু আইতাছে না।
না না, তুমি যাও না,
আল্লাহ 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 মামা ওই যে তুমি খেলো খেলো।
তুমি বল দেখো বল বল দেখো
আল্লাহ আমার মেয়ে ওইরকমই করতেছে, দেখো আনতে পারো না।
মা, মা এদিকে আহেন।
আল্লাহ রে
তাড়াতাড়ি করে
অহন
মা কিছু কয় না কে, কথা কয় না কে?
আর ভাল লাগতেছে না, কি শুরু করছে।
মা
দে ধর তো আমি এই আইতাছে আইতাছে মা গো, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ। মা এমন করে কে, এমন করে কে, এইদিকে যায় ওদিক বহে।
আয়ো আয়ো আয়ো, আলো দিকে যায়, আলো দিকে যায় না। আহা রে ভাইয়া রে, দুধ দাও দুধ দাও।
দেখেন কি শুরু করছে, কি শুরু করছে আজকা। ওই যে তোর জুলে এত পা করতে, আমার মেয়েটাও কি শুরু করছে।
আমার কাছে
আমার মেয়েটা এতক্ষণ শান্তই ছিল, এখন এখানে আসার পর এরকম করতেছে। এগুলো দেখা ও শুধু বলতেছে ওখানে কি ওখানে কি ওখানে কি, এগুলো বলতেছে। হ্যাঁ হুরমণি আসো, দাও তো কি মেয়া বেরোইছে না, কিছুই বুঝতেছি না।
কোনো কথা কয় না কে, মানে ই করেন, কথা কন, ডাক দিলে জব দেয় না।
আমা মা, এই মা একটু কথা কও না মা, এই মা, মা
হুম,
মা, আমার তো ভয় লাগে আমার।
কথা না একটা ধুমতে থাকলে কিরম লাগে না?
থ্রি মা, আল্লাহ আল্লাহ কি হলো
খেতে গেছে মনে হয়।
মা, তুমি এমন করতেছো কে? হ্যাঁ কি হলো?
আবার ডাক দেন তো।
না মা, মা, এই মা, মা, কোনো হয়তো হুদিস নাই, খালি এমনই করতেছে, কোনো হুদিস নাই, কিচ্ছু নাই। বলেন কি করি এলা ওনাকে নিয়ে। আর এত রাইতে তো ইমাম সাহেবের ফোন দিতে পারুম না। হ হ্যাঁ থাকবে, হ্যাঁ থাকবে, ওগুলো দোয়া কালাম পড়বো, হ্যাঁ নামাজ পড়বো, আমি কি ফোন আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ আল্লাহ তুমি রক্ষা করো। হাই কি মা, কি কি তুমি কাকে রাখো?
তুই কারে ডাকে?
আয় কাকে কও? নানি রাখতেছো?
মায়ের ডাকতে চায়।
দেখেন ও আমার মেয়েটা কি চিল্লা চিল্লি শুরু করছে রাত্রেবেলা। হেই আল্লাহ, তুমি এমন করো না। কি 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 দেখুন, দেখো কই যাচ্ছে, ওই যে দেখো কি কি দেখুন। আপা আপা কি
কি চাপা
না আর ভাল লাগতেছে না।
কি চাপা কি হইছে?
ওমা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। দেখছো একা একা যাওয়ান যায় করে এর কয় কি যাওয়ান থেকে বলেন ওনাকে কি একা রেখে যাওয়া যায় এখানে?
একলা রেখে কেমনে যে খালি যান হেরা যায়।
কইতেছে যাইতে গান করে। এতক্ষণ পর কথা কইছে তো, আমি তো ভয় পেয়ে গেছি।
হুম।
দেখ কথা তো কইছে, অনেকক্ষণ পর কথা কইছে, আমরা তো ভয় পেয়ে গেছি। দেন কই দেখে সুরাটার দিকে দেখতেছে, দেখছো সুরার দিকে তাকিয়ে রইছে,
মনে কি দেখে?
কি জানি।